Hello everyone, good afternoon সবাইকে। সো আমি এখন চলে এসেছি দোকানে। এখানে সুন্দর সুন্দর ড্রেস কালেকশান চলো তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। আর আজ আমি এসেছি অন্বেষার কয়েকটা ড্রেস কিনতে। এইদিকে দেখো আমার পুচকু সোনা বসে রয়েছে, আর ওকে সবাই খুব আদর করছিল। আর এইখানকার সবার কিন্তু ব্যবহার ভীষণ ভালো, তোমরা এখানে আসতে পারো। যারা বর্ধমানবাসী তারা এই নামটা হয়তো শুনেছ, সুষমা। তো এখানকার ওদের না ভীষণ ব্যবহার ভালো। আর এদিকে দেখো আমি অন্বেষার জন্য কয়েকটা প্যান্ট নিয়েছি, যেহেতু ও নাচের ক্লাসে যায় তো সেই কারণে আমার এই প্যান্টগুলো ভীষণ দরকার। এদিকে পুচকু সোনাকে ভীষণ আদর করছিল ওরা। আর এদিকে দেখো আমার দুই মেয়ে বসে রয়েছে। আর অন্বেষার জন্য এই যে এই ড্রেসটা চুজ করছিলাম, তো এটা কিন্তু কালারটা ভীষণ সুন্দর। তো চলো বাড়িতে গিয়ে কী কী নিয়েছি তোমাদের দেখিয়ে দেবো।
হ্যালো এভরিওয়ান, সো চলো আজ আমি কি শপিং করেছি আজকে চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো দেখে নাও কি দেখছিস।
এগুলো করছি।
হ্যাঁ, এই যে জামাটা
হ্যাঁ দিচ্ছি।
জামাটা দেখতে পাচ্ছ কিনা জানি,
এরে কিনে
এটা অন্বেষার জন্য নিয়েছি।
ডান্স ক্লাসে।
হ্যাঁ, একটা ডান্স ক্লাস তারপর বাজার টাজার গেলে ভালো লাগবে জামাটা। আর এগুলো কি, এগুলো নাচের ক্লাসে গেল তখন এটা পরে যাওয়া হবে আর কি। আর এই যে এগুলো বাড়িতে পরাবে। এই যে আজকে আমি অন্বেষারই শুধু শপিং করেছি। এই যে প্যান্ট, আসলে ও নাচ টাচ করতে তো তখন এগুলো খুব দরকার হয় জানো তো। আর এগুলো এখন যেহেতু গরমের জন্য আর গরম পড়ছে, তো সেই কারণে এই যে এই জামাগুলো তোমরা দেখতে পাচ্ছ। আমার ক্যামেরাটা না খুব একটা ভালো না, দিয়ে যাই হোক যেটুকু পারছি আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এই কটনের যে জামাগুলো, এগুলো ভীষণ সুন্দর।
স্টিকারগুলো ফাটিয়ে দিল।
কটনের জামাগুলো ভীষণ সুন্দর, গরমে পরেও আরাম। তাই ভাবলাম, আমি গেছিলাম কি জানো তো, আমি গেছিলাম যে নাইট স্যুটগুলো হয়, মানে মেয়েরা পরে বাড়িতে, শর্ট প্যান্ট টাইপের থাকবে আর বোতাম টাইপের থাকবে, তো সেই জামাগুলো আনতে গেছিলাম। বাট সেই জামাগুলো আমি পাইনি, বলে যে ওগুলো নেই আর ওগুলো বড়দের আছে এখন। ঠিক আছে, তাহলে এগুলো নেওয়াই যেতে পারে, এগুলো বেশ নরম সফট ভীষণ, দুটো নিয়েছি। আর যেগুলো এই যে নর্মাল টি শার্টগুলো সেগুলো আমি পাইনি, ওরা বলে যে একটু বড়ো হবে। ও আচ্ছা ঠিক আছে, নেক্সট উইকে গিয়ে আমি আবার কিনে নিয়ে আনবো। তোমাদের shoppingvlog কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পাও। তাহলে চলো আবার দেখাবে নতুন ভিডিওতে। টাটা বাবু, টাটা দিয়ে দাও। চলো আমার মেয়েও একটুখানি টাটা করে দেবে, দেখি টাটা, দেখি টাটা করে দাও, টাটা টাটা টাটা। এই টাটা, কি হলো? এটা কি? এটা নতুন নতুন শিখেছে কি? এটা কি? টাটা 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 করে দাও, টাটা করে দাও, টাটা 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 দাও, টাটা দাও,
ওনাটা আমি টাটা করে টাটা টাটা। দেখবো ও গাড়ি চালাবে একটা, ও দেখবো ও গাড়ি চালাবে
টাটা দাও। হ্যাঁ এই তো টাটা দিয়ে দিয়েছে। দেখি নাচ, দেখি নাচ, দেখি, এই নাচ করছে, নাচ দেখি দাও। এই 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 তো, এই তো। বলো টাটা সবাইকে। চলো।
একটা গাড়ি চালাবে দেখবা। এরকম করে বসলাম, এরকম হাত পা দুটো ধরলাম,
দেখছে হা করে। তো চলো আবার দেখা হবে। বাবু এটা কেটে।